আসসালামু আলাইকুম সবাইকে। I hope সবাই ভালো আছেন। হঠাৎ করে আমরা মা মেয়ে রেডি হয়ে কোথায় যাচ্ছি তা দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে না টেনে। I hope সবার ভালো লাগবে। মূলত আজকে Alaizar একটি খালামুনির বার্থডে, তাই আমরা ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য চলে যাচ্ছি। সাডেন প্ল্যান হয় যে আজকে আমাদের গ্রুপ মেম্বার এক ফ্রেন্ডের বার্থডে, ওকে আমরা সারপ্রাইজ দিব সবাই। তাই হচ্ছে আমার এক ফ্রেন্ড ফার্স্টে ওকে নিয়ে চলে যায় একটি রেস্টুরেন্টে। দেন আমরা এক এক করে সবাই আসি, আর আমি হচ্ছে আপুর জন্য ওয়েট করতেছি। মূলত আপু আর মাহি হচ্ছে যে ফার্স্টে সাডেন প্ল্যান করে যে আমরা মরিয়মকে এভাবে সারপ্রাইজ দিব, দেন আমাকে জানাই। দেন আমরা সবাই একসাথে এসে ডিসকাস করছিলাম যে কি আগে যাব, কি করব। আমাদের দেখার পর ওর রিয়াকশন কেমন হবে। ও তো লিটারেলি শক আর অনেক হ্যাপি হয়েছে। ওর ফেস দেখে ওর রিয়াকশন বোঝা যাচ্ছে। আসল কথা হচ্ছে যে সাডেন প্ল্যান না অলওয়েজ বেস্ট, সব কিছু হঠাৎ করে খুব সুন্দর হয় যা আমরা কখনো ভাবি না। দেন আপু হচ্ছে ওর জন্য এই সুন্দর কেকটি নিয়ে আসে আর ও বলতেছিল যে অনেক সুন্দর হয়েছে। দেন ও ওর হাজব্যান্ডকে ভিডিও কলে দেখাচ্ছিল আর বলছিল যে দেখো সবাই আমাকে কত সুন্দর করে সারপ্রাইজ দিচ্ছে। আর আমি হচ্ছে ওর জন্য একটি ফ্লাওয়ার নিয়ে গিয়েছিলাম, এটাই হচ্ছে ওর হাতে পরিয়ে দিচ্ছিলাম। আর ওর মুখে এই কথাটা শুনে আমার খুবই ভালো লেগেছে যে সবচেয়ে বেস্ট গিফট। সত্যি আমিও মনে করি পৃথিবীর সবচেয়ে সুন্দর উপহার হচ্ছে যে ফুল। ফুল থেকে বেস্ট গিফট কিছুই হয় না। সামান্য একটি ফুল পেয়ে যে অতটা খুশি হবে, এটাই আলহামদুলিল্লাহ। দেন আমরা সবাই মিলে একসাথে গসিপ করছিলাম, একসাথে হলে যা হয় আর কি, সব কথা একসাথে বলে ফেলি। দেন সবাই একসাথে বলছিলাম যে আচ্ছা চলো এখন কেকটা কাটিং করো। দেন সাথে ভাইয়া অ্যাড ছিল ভিডিও কলে, ভাইয়াকে ভিডিও কলে অ্যাড রেখে আমরা কেকটা কাটিং করতেছিলাম। আর কেক খাওয়ার পর্ব চলছিল, ও সবাইকে কেক খাইয়ে দিচ্ছিল, আমরা সবাই ওকে কেক খাইয়ে দিচ্ছিলাম। সবাই যে কোনো একটা প্রোগ্রামে একসাথে হলে যা হয় আর কি, বলা যায় যে কেক নিয়ে এক প্রকার যুদ্ধ চলছিল যে কি পরিমাণ সবাই একসাথে দুষ্টামি করছি, খুব মজা করেছি। বার্থডে গার্লকে কেক খাইয়ে দিচ্ছিলাম আর বলছিলাম তুমি কি হ্যাপি? ও বলতেছিল অনেক হ্যাপি। সবাইকে অনেক অনেক thank you এত সুন্দর করে আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য। যাক আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। আর আলাইজা ওই দিন খুব মজা করেছে, ওর ফ্রেন্ডদের পেয়ে তো খুশি, একসাথে বসে বসে ভিডিও দেখতেছিল, আমরাও সবাই একসাথে মিলে গসিপ করছিলাম। আর এই বেবিটাকে দেখো কত কিউট, মাশাআল্লাহ বলে দিবে সবাই। দেন আমরা সবাই মিলে চলে আসি একসাথে খাওয়া দাওয়া করার জন্য। আমি যখন ঢাকা থেকে চলে যাব তাদের সবাইকে আমি খুব মিস করব। এই সুন্দর মুহূর্তগুলো আমি আর কখনো ফিরে পাবো না। এভাবে তাদের সাথে হুটহাট করে কোথাও ঘুরতে যাওয়া, একসাথে বসে খাওয়া, মজা করা, আনন্দ করা, এই মুহূর্তগুলো না আমি কখনো পাবো না, খুব মিস করব তাদের। দেন আমি হচ্ছে সবাইকে খাওয়াই দিচ্ছিলাম। ফার্স্টে বার্থডে গার্লকে খাওয়াই দিলাম, দেন আমার ফ্রেন্ডকে খাওয়াই দিচ্ছিলাম। ও দেখো কি বিষয় নিয়ে যেন এত হাসাহাসি করতেছিল, আপুর সাথে দুষ্টামি করতেছিল। আর আপুর মুখে খাবার ছিল, তাও আমি জোর করে আপুকে বলতেছিলাম যে তুমি ফার্স্টে আমারটা খেতে হবে।
দেন এটা নিয়েও আমরা মজা করতেছিলাম। দেন আমরা খাওয়া দাওয়া শেষ করে চলে আসি বার্থডে গার্লের সাথে ছবি ভিডিও করার জন্য। সবাই ওর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবসময় ওকে ভালো রাখে, সুস্থ রাখে, ওর মনে সকল আশা যেন আল্লাহ পূরণ করে, এই দোয়াই করি। ও যেন ওর প্রিয়জনের সাথে খুব ভালো থাকতে পারে, এই দোয়াই করি সবসময়। দেন আমরা ছবি ভিডিও করার পর চলে আসি আবার আড্ডা দেওয়ার জন্য। আড্ডা দিতে আমাদের শুরু হয়ে যায় দুষ্টামি। ও বলতেছিল এ হচ্ছে আমি আমার ফ্রেন্ড, আর আমার ফ্রেন্ড বলতেছিল এ হচ্ছে আমি আমার মেয়ের মিস। আর অন্যদিকে হচ্ছে যে আমাদের বাচ্চা কাচ্চারা দুষ্টামি করতেছিল, পুরো রেস্টুরেন্ট ওই দিন কাঁপাই ফেলছে ওরা দুষ্টামি করতে করতে। এত পরিমাণ দুষ্টামি করেছে, এত পরিমাণ খেলাধুলা করেছে, মাশাল্লাহ। সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন, মাশাল্লাহ বলতে ভুলবেন না। দেন আমরা ঘোরাঘুরি শেষ করে রওনা দিয়ে দিই সবার বাসার উদ্দেশ্যে, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছিল। সো আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। Thank you for watching. আল্লাহ হাফেজ।
शाम गजब की हंगामा खेज है,
इसका नशा ही गहरा है तेज है।
शाम गजब की हंगामा खेज है,
इसका नशा ही गहरा है तेज है।
जुल्फ खुली है रेशम रेशम,
सांस घुली है मध्यम मध्यम।
ये तो इशारे हैं।